সকাল গড়িয়ে প্রায় দুপুর হয়ে যাচ্ছে। আমার মেয়ে তো তার নানুর হাতের এই রান্নাটা ছাড়া আর কিছুই খাবে না, সেই রকম একটা বায়না ধরে বসেছে। তো আমার মাও যখনই এটা শুনতে পেয়েছে ঝটপট নাতিনের চাহিদা পূরণ করার জন্য রান্না করতে চলে এসেছে। আর মায়ের হাতের এই রান্নাটা এত মজা, আমারও ভীষণ পছন্দ, আমাদের বাসা সবাই খুব পছন্দ করে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। তো একটা বড় প্যানের মধ্যে মা প্রথমেই তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি বাদামি করে ভেজে নিয়েছে, সাথে দুইটা তেজপাতাও দিয়েছিল, তবে গরম মশলা কিন্তু দেয় নাই। তারপর এখানে ধনের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া সব কিছুই দিয়েছে। আর এখানে চাল আছে হচ্ছে দুই কাপ পরিমাণ, আর ডাল আছে প্রায় পৌনে দুই কাপ পরিমাণ। ডালের মধ্যে মুগের ডাল আর হচ্ছে মুসুরের ডাল মিক্স করা। এখন মশলার সাথে চাল ডালকে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তার মধ্যে একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছে, যাতে করে একটা নরম নরম টাইপের হয় এই রান্নাটা আর কি। আর এখানে এক টেবিল চামচ করে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছে, সাথে কিছু কাঁচা পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছে। মা এই রান্নাটাতে সবসময় কাঁচা পেঁয়াজ রসুন কুচি দেয়, খেতে অনেক ভালো হয়। আর রান্না করা যে কোনো মাংস থাকলে, খাসির মাংস, গরুর মাংস বা মুরগির মাংস থাকলে এরকম করে একটু তরকারি এই পর্যায়ে দিয়ে দিলে এর স্বাদটা আরও বেড়ে যায়। তো এখন এখানে আমাদের গরুর মাংস রান্না করা ছিল আলু দিয়ে, ওই তরকারিটা দিয়ে দিয়েছে। এখন নেড়ে চেড়ে অনবরত জাল করে নিচ্ছি মিডিয়াম হাই হিটে। এখন বলক উঠে গিয়েছে, অপেক্ষা করছি হচ্ছে এটা আঠালো একটা ভাব আসা পর্যন্ত। রান্নাটা যখন একদম আঠালো ভাবে হয়ে গিয়েছে আর একটু লবণ চেখে দেখেছি খুবই টেস্টি হয়েছে খেতে। একদম শেষ পর্যায়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছে, তবে মা এই রান্নাতে ধনে পাতা দেয় না, গরুর মাংস রান্নাতে মায়ের কাছে নাকি ধনে পাতা দিলে ভালো লাগে না, এই জন্য দেয় না, যদিও আমি এটা দেই মাঝে মাঝে। এত টেস্টি হয়েছে, একবার কেউ না খেলে এটা বুঝতে পারবে না। আমার মেয়ে খুব পছন্দ করেছে।